Hello, a very good morning from Puri. আজকে আমরা যাচ্ছি, সকালবেলা ঘুম থেকে উঠে তো কিচ্ছু হয়নি কাজের কাজ, though it's not morning, it's already afternoon, কারণ এখন প্রায় টুয়েলভ থার্টি বাজে। আর এখন ফাইনালি ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে এখন আমরা যাচ্ছি সি বিচে। এরা দুজন স্নান করবে, মানে মা আর দেবায়ন স্নান করবে। আমি রোদের জন্য কিচ্ছু বুঝতে পারছি না আদৌ কিছু দেখা যাচ্ছে কিনা। মা আর দেবায়ন করবে সমুদ্রে স্নান, আর আমরা বসে বসে এনজয় করব ডাব। এটাই আপাতত প্ল্যান। আজকে একটু বড় সড়ো প্ল্যান আছে, যদিও ঘুরতে এলে কেউ যদি হেড না থাকে না, মানে কেউ যদি প্ল্যান মেকার না থাকে না, তাহলে খুব প্রবলেম হয়। কি হয়েছে, আমি এক ধরনের প্ল্যান বলছি, দেবায়ন আরেক ধরনের প্ল্যান বলছে, আলটিমেটলি কোনোটাই হয়ে উঠছে না, যার জন্য এই দুদিন অন্তত কিছু না কিছু তো মিস হয়েই যাচ্ছে। তা আজকেও জানি মিস হবে, বাট আজকে তাও আমরা আমাদের প্ল্যানে জগন্নাথ দেব দর্শন রেখেছি। জানি না আমাদের ট্রিপে কার নজর লাগলো যে আমরা জগন্নাথ দেব দর্শন তো করতেই পারছি না, প্লাস একজনের পর একজনের শরীর খারাপ হয়ে যাচ্ছে। জানি না, আজকে তো টোটালি ফিঙ্গার ক্রসড, কারণ আজকের দিনটাই আছে আমাদের হাতে সময়। আজকের যদি আমরা না করতে পারি তাহলে আর কালকে হবে না, কিন্তু ওই কালকে দিনে সকাল অবধি আমাদের টাইম আছে, কারণ আমাদের কালকে ট্রেন রাত দশটা চল্লিশ, সো সকালবেলাটা আমাদের সময় আছে, সেখানেও কিছু করে নেওয়ার নিশ্চয়ই চেষ্টা করব। আপাতত আজকের দিনে কনসেন্ট্রেট করি। এখন যাচ্ছি বিচে, বিচে গিয়ে হবে খাওয়া দাওয়া অ্যান্ড স্নান। সঙ্গে থাকো, দেখতে থাকো। আরেকটা কথা, যারা যারা ব্লগ দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করো অবশ্যই, অ্যান্ড জানিও যে আমার ব্লগ কেমন লাগছে, পুরী সিরিজ কেমন লাগছে। Puri is a very basic জায়গা, সো এখানে নতুন করে দেখানোর কিছু নেই। আমি জাস্ট আমরা কিভাবে পুরীর দিনগুলো কাটিয়েছি সেটাই জাস্ট শেয়ার করছি। সো কমেন্ট করে জানাতে ভুলো লাগে ভুলো না কেমন লাগে আমার ব্লগ, অবশ্যই জানিও। সো দেখতে থাকো। আরও হ্যাঁ, আরেকটা কথা, এই যে টপটা দেখতে পাচ্ছ, যারা যারা জুডিও হল দেখেছো তারা তো জানো যে এই টপটা আমার কিন্তু জুডিও থেকে কেনা। মনে হয় ভাবছো যে আমি আজকে কেন এইভাবে কথা বলছি, কারণ আমি আজকে খুব এনার্জেটিক ফিল করছি নিজেকে। বাবারে বাবা কি রোদ, সি বিচে গিয়ে কথা হচ্ছে। বালিতে কি গরম আমি বলে বোঝাতে পারছি না, মানে পা দেওয়া যাচ্ছে না, পা পুরো পুড়ে যাচ্ছে, এত গরম। দুপুর এখন মানে বেলা সাড়ে বারোটা বাজে, আর এই গরমের মধ্যে জাস্ট ভিড়টা দেখো, গরমের মধ্যে ভিড় আমি দেখানোর চেষ্টা করছি। ওই দিকে তো আরো ভিড়। মা এনার্জি দেখে ভালোই লাগছে, আমাকেও যদি ঠাকুর একটু এরকম এনার্জি দিত তাহলে তো আরো ভালো লাগতো। কোনো জায়গা ফাঁকা দেখতে পাচ্ছি না, সবাই বসে আছে। আর এই যে আরেকজন স্নান করার জন্য রেডি।
অবস্থাটা দেখো শুধু, এখানে শাশুড়ি আর জামাই মিলে ছুটেছে একদম স্নান করতে। আমি জানি না, লোকেট করতে পারছি না, এখানেই কোথাও একটা হবে হয়তো, এই জায়গাটাতেই কোথাও একটা হবে, আমি জানি না কোথায়, বাট শাশুড়ি আর জামাই নেমে পড়েছে। আর আমরা এখানে একদম ছাতা টাতা নিয়ে নিয়েছি, ছাতা মাথা নিয়ে কিন্তু আমরা এখন বসে বসে এত সুন্দর দৃশ্যটা এনজয় করছি। আমি ছোটবেলায় খুব নামতাম, অ্যাকচুয়ালি প্রচণ্ড বালি বালি হয়ে যায় সমস্ত কিছু, আর তারপর আবার এখান থেকে সেই কাদা বালি ভেজা সমস্ত কিছু নিয়ে বালির মধ্যে দিয়ে হেঁটে আবার হোটেলে ফিরতে হবে, আবার স্নান করতে হবে, এই ধকলটা আমি জাস্ট নিতে পারি না। সেই জন্য আমি এখন আর একদম নামি না। ওই পা ভেজাই, কালকে তো দেখেইছো কালকে পা ভিজিয়েছিলাম, ব্যাস ওইটুকুই, আর ব্যাস তারপরে আর নামি না আর কি এখন। তবে নামতে বেশ ভালোই লাগে, কারণ এখানে আলটিমেটলি পুরীতে আসা মানে দুটোই মাত্র কারণ, একটা হচ্ছে জগন্নাথ দেব, আরেকটা হচ্ছে পুরীর সমুদ্র। তবে হ্যাঁ, মানে এখানে বসে বেশ আরামই লাগছে, বা খুব আরাম যে লাগছে তা না, মানে আর কি সুন্দর হাওয়া টাওয়া দিচ্ছে, খুব একটা খারাপ লাগছে না, যেহেতু হাওয়াটা রয়েছে। হাওয়াটা না থাকলে, গুমোট থাকলে পুরো একদম আমাদের হালাত টাইট হয়ে যেত। ওটাই যেহেতু একটু হাওয়া রয়েছে বেশ আরাম লাগছে, ছায়া টায়া রয়েছে, আরাম লাগছে, হাওয়া লাগছে, ওটাই বসে বসে এখন একটু দেখি, আপাতত দেখবো এখন, তারপরে লাঞ্চ করতে চলে যাব। আজকে ইচ্ছা আছে আমাদের ষোলো আনা বাঙালিতে লাঞ্চ করার, এবার জানি না কতদূর কি হবে, দেখা যাক কি হয়। মাকে তো আমি জাস্ট কোথাও লোকেটই করতে পারছি না। আর এই যে আরেকজন হেঁটে হেঁটে আসছে, আছে ওখানে সমুদ্রে স্নান করছে, কিন্তু শুধু এইখানে হেঁটে হেঁটে আসছে। দেখো অবস্থাটা।
এবার চল, কিউ কি চল, যেতেই হবে।
ও স্নান করেছে তো, স্নান করা, ও স্নান করা আছে।
সানগ্লাসটা পিসিকে দে। আরে চল না, পা ভিজিয়ে আসবি, চল। আরে চল।
আর এই যে আরেকজন এক্ষুনি আসছিল, আবার চলে যাচ্ছে। আমরা এখন বিচের সামনে বসে বসে মদন মোহন খাচ্ছি। খাও, কেমন খেতে? ভালো খেতে? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। দেখি আমি একটু খেয়ে দেখি, মুখে দিয়ে দাও তো আমার। হুম, ভাই একটু খেয়ে দাও। এখানের একটা জিনিস খুবই ভালো লাগে একদম প্রথম থেকেই, বিচ যাতে পরিষ্কার থাকে তার জন্য এনারা যা যে যা কিছু বিক্রি করে প্রত্যেকেই তার যে র্যাপার বলো বা যা কিছু বলো তারা নিজেরাই নিয়ে কিন্তু ঘুরে বেড়ায়। দেখতে পেলে আমরা যে পাতাটা নিয়েছিলাম সেই পাতাটা উনি আবার নিয়ে নিলেন, তার কারণ আমরা এখন খেতাম।
খাওয়ার পরে আমরা এখানেই বিচে ফেলতাম, যেন না হয় সেই জন্য ওনারাই ওনাদের সাথে আর কি ওই একটা পলিথিন টাইপের রাখে, যে যেটা খায় সেটা তার থেকে নিয়ে আবার তাদের নিজেদের কাছেই রেখে দেয়। এটা কি হয়, বিচটা খুব পরিষ্কার থাকে, যার জন্য দেখো ভালো করে দেখলে দেখতে পাবে, যারা পুরী এসেছো তারা তো জানোই যেখানে বিচে কিন্তু কোনো রকম র্যাপার্স বা কোনো কিছু কিন্তু পড়ে থাকতে দেখা যায় না, which is a very good part. এই দেখো তো,
যাবি না তো?
জল এনে মাথায় ঢেলে দে। দুটোর মতো বাজে, আমরা এখানে একটা মানে পৌনে একটা সময় এসেছিলাম, আর এখন প্রায় পৌনে দুটো বাজে। তো আমরা এখন একদম সমুদ্রের সামনেই যে বসার জায়গাগুলো রয়েছে সেই জায়গাতে বসে আছি। এগুলো তো থার্টি রুপিস পার আওয়ার করে পাওয়া যায়, সেই ওয়াইজই এক ঘন্টা নিয়েছিলাম। এখন আরও কিছুক্ষণ বসবো, কারণ মা আর দেবায়ন তো স্নান করেছে, করে টোরে ওরা এখন জাস্ট হোটেলে গেল, আবার তো আবার করে স্নান করতে হবে, ফ্রেশ ট্রেশ হয়ে ওরা আসবে, এখানেই আসবে। আসার পরে আমরা এখান থেকেই ডাইরেক্ট খেতে যাব, খেয়ে দে তারপরে তো যা করার করব। সেই জন্য আমরা এখন আরও প্রায় আধ ঘন্টা থেকে ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে এখানে বসে থাকতে হবে। বাট এখানে বসে বেশ ভালোই লাগছে, বিভিন্ন লোকজন কিভাবে কি করছে না করছে দেখে দেখছি, বেশ মজা লাগছে। নিজে না স্নান করলেও খুব মজা লাগছে, খুব এনজয় করছি। রোদটা তো সেরকম রয়েইছে, রোদ নিয়ে তো আর কিছু বলার নেই, কিন্তু তার মধ্যেও এনজয় তো করতেই হবে। খেয়ে দিয়ে এখন চারটে বাজে, ভেবেছিলাম আমরা তাড়াতাড়ি করে সবকিছু শেষ করে নেব, কিন্তু চারটে বাজে, অনেকটা শেষ হয়ে গেছে, এই অনেকটা সময় হয়ে গেছে, পুরো ট্যান হয়ে গেছি, পুরো ট্যান হয়ে টয়ে এখন এই বাড়ি ফিরছি। এবার জানি না কি plan, I have no idea.
মজা দেখবি না?